আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইকবাল কবির সিঙ্গাপুর থেকে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দেখতে থাকুন আমার ভিডিওটি এবং বিস্তারিত জানুন ভিডিও সম্পর্কে। এটা সিঙ্গাপুরের মেরিনা বে হল পুনরুদ্ধারকৃত জমিতে গড়ে ওঠা একটা জলপ্রান্তিক এলাকা, যা একটি ঐতিহাসিক বন্দর থেকে একটি আধুনিক শহরতলিতে কেন্দ্রস্থল এবং আর্থিক কেন্দ্র রূপান্তরিত হয়েছে। এখানে মেরিনা বে স্যান্ডস উপসাগরের পাশে উদ্যান এবং সিঙ্গাপুর ফ্লায়ার এর মতো প্রতীকী ল্যান্ডমার্ক রয়েছে। পাশাপাশি প্রাণবন্ত পাবলিক স্পেস, বিলাসবহুল হোটেল, শপিং মল এবং বিভিন্ন ধরনের খাবারের প্রকল্প রয়েছে। আরও বিস্তারিতভাবে বলতে গেলে ইতিহাস এবং উন্নয়ন সম্পর্কে বলতে হয়। প্রাথমিকভাবে মেরিনা বে ছিল একটা জলাশয়, যেখানে জাহাজগুলি নোঙ্গর করত এবং যাত্রী এবং পণ্য পরিবহন করত। আমার পরবর্তী ভিডিওতে আপনারা সম্পূর্ণরূপে জানতে পারবেন।